Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে ডেলি ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আশা করি ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু আজকে আমি সত্যিই ভালো নেই, কারণ একে তো আমার শরীরটা একটু খারাপ আছে, আর যখন শুনেছি ডাক্তার আসবে, তো বাড়ি থেকে ফোন করেছিল ডাক্তারকে, তো ডাক্তার আসবে এ কথাটা শুনে মনে হচ্ছে আমি আরেকটু বেশি করে অসুস্থ হয়ে পড়েছি। অসুস্থ তেমন কিছু না, শুধুমাত্র একটু মাথা ঘোরাতো, একটু খেতে পাচ্ছিলাম না, মানে যেরকম সাধারণ একটু প্রবলেম থাকে সেরকম একটু প্রবলেম আমারও দেখা দিয়েছে। কিন্তু মা আবার ডাক্তারকে ফোন করলো, আমি ছিলাম বাবার বাড়িতে, তো মা ডাক্তারকে ফোন করলো, যখন আসবে শুনেছি তো তখনকার আমার মানে কি আর হৃৎপিণ্ডটা ঢিকটিক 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 এরকম করছিল। কারণ আমার এমনি ডাক্তার ফাক্তার এগুলো দেখে প্রচণ্ড ভয় লাগে, কারণ সুই ইঞ্জেকশান এগুলা দেখলে পরে আমি সত্যি এতটা ভয় পাই, ছোটো বাচ্চারাও যেরকম ভয় পায় তার থেকে মনে হয় বেশি আমি ভয় পাই। তো ডাক্তার আসবে বলছিল, কল করেছে, আসবে একটুখানি। তো এখানে ফাইনালি ডাক্তার তো চলে এসছে, আর এসে ডাক্তার সঙ্গে সঙ্গে যেগুলো বের করছিল এগুলো দেখে সত্যি আমি তো তখনকার প্রচণ্ড ভয় পেয়েছি, প্রচণ্ড। আমার লাইফে আমি কোনো দিনই স্যালাইন নিইনি, মানে এই যে এইসব আমার কোনো দিনও হয়নি নেওয়া। তো আমার লাইফে এই যে ফার্স্ট টাইম নেব, ফার্স্ট টাইম যে কোনো জিনিসই যেখানেই এইসব ফার্স্ট হয় তো অনেকটাই ভয় করে। তো আমারও সেরকম প্রচণ্ড ভয় লাগছিলো, আর ডাক্তার তো হেসেই পাগলা হয়ে যাচ্ছিলো, বলে কি তুই আগে কখনো নিসনি, তুই এত বড় হয়ে গেছিস, আমার কোনো প্রবলেম ছিলই না, তো আমি নেবো কিসের জন্য। তো সব কিছু এই কী কী এগুলা সব ঠিক করলো, তারপরে আমাকে দিল হাতের মধ্যে স্যালাইন দিয়ে, আর আমিও শুয়ে প্রচণ্ড ভয়ে ছিলাম যে একটুখানি নড়লে পরে হয়তো হাতে ফুটো হয়ে যাবে, অনেক ভয় লাগছিলো, প্রচণ্ড ভয় লাগছিলো, মানে কি বলবো। কিন্তু নিতে তো হবেই, যেহেতু শরীরটা ভালো নেই। তো দু ঘন্টা তিন ঘন্টা আমি শুয়েই ছিলাম, প্রচণ্ড খারাপ লাগছিলো একভাবে শুয়ে থাকতে। আর এদিকে হচ্ছে আমার মনা আমাকে দেখে বলছিল, মা তোমার কি হয়েছে, তোমাকে সুই দিচ্ছে, তোমার এখানে ব্যথা, মানে ওর না দেখে না ও ভয় পেয়েছে, ওরও খারাপ লাগছিলো যে মায়ের সঙ্গে এরকম কী হয়েছে। তো আমার যখন স্যালাইনটা বের করে দিয়ে ডাক্তার চলে গেছিলো, তো আমি ওকে হাতটা দেখাচ্ছিলাম, ও আমার কাছে আসবেই না, এতটা ভয় পাচ্ছিলো যে আসবে না, কিন্তু ওর খারাপও লাগছিলো যে মায়ের হাতে ইঞ্জেকশন দিয়েছে, ফুটো হয়ে গেছে। ও এইটুকু তো বুঝতে পারে যে স্যালাইন সুই এগুলো দিলে পরে একটু হলেও ব্যথা লাগে, কারণ ও ওকেও তো দেওয়া হয়েছিল। মনা আমাকে বারবার করে দেখাচ্ছিল, মা দেখো তোমার এখানে ব্যথা, তোমার হাতে এখানে ব্যথা, আমাকে দেখাও। মানে অনেক কী করছিল যে আমার হাতে ব্যথা লাগছে, ওর না অনেক মন খারাপ লাগছিল, ও আমাকে বারবার এসে দেখছিল। মা ওকে নিয়ে যাচ্ছিলো যাতে মানে কি স্যালাইনে তারটা ধরে টান না দেয়, তো তারপরেও ও বারবার করে আসছিলো আমাকে দেখার জন্য যে হাতের মধ্যে কী হয়েছে। আমাকে জিজ্ঞাসাও করলো, মা তোমার কী হয়েছে।
তো তারপরে বিছানার মধ্যে উঠে গেছিলো, কারণ আমার তখনকার স্যালাইন ফ্লাইন দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই দেখো আমি উঠে যখন বসছিলাম না, সত্যি কেমন যে লাগছিলো, কারণ তিন ঘন্টা চার ঘন্টা টানা একভাবে শুয়ে থেকে না নড়ে চড়ে তারপরে যখন উঠেছি তখনকার তো আমার অবস্থা একদম নাজেহাল। যাই হোক, ডাক্তার আমাকে ভালোর জন্যই দিয়েছে স্যালাইনটা, যাতে আমি সুস্থ হয়ে যাই, যে প্রবলেম আমার ছিল সেগুলো যেন না থাকে। তো আমি এখন তো ওরকমভাবেও হাঁটতে পারছিলাম না, শুধু মাথা ঘোরাচ্ছিলো পুরা। আর এইদিকে হচ্ছে মা যাবে হচ্ছে বাজারে, বাজারে কি একটা দরকার ছিল মায়ের। আমি যখনকার শুয়েছিলাম তো মা সেই জন্য মনাকে নিয়েছিল, যেতে পারেনি। তো এখন মা যাবে। আর আমার স্যালাইন নেওয়ার পরে গাল একদম ফুলে টমেটোর মতো হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই বাই, আবার এরকম নতুন ভিডিও নিয়ে চলে আসবো।